আমি তোমাদেরকে দেখাচ্ছি আমরা যে বক্সটা তৈরি করেছি এখানে, সেটা হচ্ছে একটি জুতোর বক্স। তো এরকম বক্স বানাতে কত খরচ আসে সে বিষয়ে আমি কথা বলছি তোমাদের সঙ্গে। তো ভিডিওটা আমি দেখাই প্রথমে আমরা এটার মধ্যে কী কাজ করেছি। তো আমাদের ভিতরে হোয়াইট কালার, হোয়াইট কালার দিয়ে আর বাইরে হচ্ছে তোমার ব্ল্যাক ফাইবারের মধ্যে সুন্দর টাইস ফাইবারের মধ্যে মাইকা করেছি। এখান থেকে এখানে আমাদের আট ইঞ্চি আমরা কবজাগুলো খুব ভালো সুন্দর স্টিল ব্যবহার করেছি, হ্যান্ডেলটা গোল্ডেন টাইপের। আর আমরা এরকম প্লাস্টিক লাগানো আছে এর মধ্যে, প্লাস্টিক খুললে অবশ্য আরও শাইনিং বা গ্লোসি করবে। তো আমরা দেখাই যে আমাদের এই এরকম বানাতে অ্যাকচুয়ালি কত খরচ আসে আর জিনিসটা কেমন হলো, তোমরা সরাসরি আমাকে কমেন্ট করে বলো। আমরা অটোমেটিকলি নেট নেট এখানে গ্যাস নেট দিয়ে দিচ্ছি, কারণ জুতো থাকলে এর মধ্যে গন্ধ বা হাওয়া বাতাস গেলে ভালো থাকবে, ড্যামেজ করবে না, এই জন্য আমরা এই জিনিসটা করেছি। আর তোমাদের যদি এমন ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, আমরা এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসবো। তো দেখতে থাকো ভিডিওটা, আর তোমরা কেউ বানালে অবশ্যই আমাকে কমেন্ট করে সেই জিনিসটা বলে দিও।